নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটকে সামনে রেখে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর খাস তালুকে আজকে মেগা জনসভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব দেব এবং তারই সঙ্গে রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ তিনি উপস্থিত ছিলেন তার বিধানসভা কেন্দ্রে। বাইক মিছিল থেকে শুরু করে জনসভার আয়োজন করা হয়। বিজেপি কর্মী সমর্থকদের ব্যাপক উচ্ছ্বাস পরিলক্ষিত আজকের এই সভা এবং বাইক মিছিলকে কেন্দ্র করে। আহ মঙ্গলবার রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের নেতৃত্বে মোহনপুরে বিজেপির এক সুবিশাল বাইক মিছিলের আয়োজন প্রথমত। পরবর্তীতে মিছিলের প্রধান মুখ ছিলেন আজকের প্রার্থী অর্থাৎ পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব দেব। প্রচুর বাইক সহযোগে মিছিল শুরু হয় বিকেল আনুমানিক তিনটেই। ফটিকছড়া থেকে শুরু হয় মিছিল, মোহনপুর মূল সড়কের বিভিন্ন পথ পরিক্রমা করে আজকের মিছিল। পরবর্তীতে মোহনপুরের টিলাবাড়িস্থিত বিজেপির নির্বাচনী কার্যালয় চত্বরে জড়ো হয়ে থাকা দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন বিপ্লব কুমার দেব, পশ্চিম আসনের প্রার্থী। এবং সেই জায়গায় মানুষের উচ্ছ্বাস, বিজেপি কর্মীদের উচ্ছ্বাস একেবারে ব্যাপক হারে পরিলক্ষিত। ভোটে জয়যুক্ত করার আহ্বান উঠে এসেছে আজকের এই মিছিল এবং জনসভা থেকে। কি বক্তব্য উঠে এসেছে প্রার্থী বিপ্লব দেবের, শুনুন।
কেউ নাই। মোহনপুরের বাইরে একজন বলে কয় আমার লোকে যে আছে, হ্যাঁ আছে বলে রাখে। সব মোহনপুরের মানুষ, মোহনপুরের মানুষ। আমি মুখ্যমন্ত্রী হিসেবে চার বছর দুই মাস কাজ করেছি, ভালো খারাপ কি করেছি আপনারাই তার সার্টিফিকেট। ভালো খারাপ যাই করেছি আপনারাই আমার সার্টিফিকেট। আগামী নির্বাচনে আমি মোহনপুরবাসীর কাছে নিবেদন করি যে আপনারা আমার জন্য ভোট চাইবেন মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য। আর আর আমার জন্য ভোট চাওয়ার জন্য কারোর সঙ্গে উঁচু কথা না বলা, ভালোবাসার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে বলা যে আপনাদের ছেলে, আপনাদের ভাই বিপ্লব দেব দাঁড়িয়েছে, আপনার কাছ থেকে সে আশীর্বাদ চায়। এখনো যদি কোনো কংগ্রেস কমিউনিস্ট রয়ে গেছে তার বাড়িতেও যাওয়া, আর আমার তরফ থেকে বলা, বিপ্লব দেব তো মুখ্যমন্ত্রী ছিল চার বছর দুই মাস, যদি তার কাজ ভালো থাকে তাহলে তাকে আশীর্বাদ দেন, আর যদি তার কাজ খারাপ লাগে তাহলে তাকে ভোট দেওয়ার দরকার নেই। ত্রিপুরার মানুষ যদি আমার কাজকর্ম যাই করেছি তাতে যদি সন্তুষ্ট হয় তবেই যেন বিপ্লব দেবকে ভোট দেয়, তখন আমি বুঝতে পারবো আমি সঠিক ছিলাম না ব্যাঠিক ছিলাম। মেরে মিত্র, তার জন্য আমি মোহনপুরবাসীকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই লম্বা ওখান থেকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিল, বাইকে আসছিল, হাজারো লোক আজকে পুরো মোহনপুর জনপ্লাবন হয়ে গেছে। আপনাদেরকে আমি প্রণাম জানাই। আর তার সঙ্গে সঙ্গে একবার আমি বলবো, এবারে এবারের নির্বাচনে উনিশ তারিখ উনিশ তারিখ যখন ভোটিং হবে।
পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের বক্তব্য আপনারা শুনলেন। নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় বসাতে হবে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখেই তিনি এগিয়ে চলেছেন এবং জনগণ যাতে ভোট দেন, জয়যুক্ত করেন, সেই দাবি আজকে উঠে এসেছে প্রচারের মধ্য দিয়ে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।